তিনি শুধু একজন ভিউ ব্যবসায়ী না, বরং আমরা বলতে পারি তিনি একজন ইউটিউবার ভিউ ব্যবসায়ী, ফিতনাবাজ আলেম। আস্তাগফিরুল্লাহ। এখানেই শেষ নয়, তার এই হারাম ইনকামের ধান্দায় হিতাহিত জ্ঞান যে লোপ পেয়েছে তা তার এই বক্তব্যটি শুনলেই বোঝা যায়।
কথা বলার বা আপনাদেরকে নিয়ে কাজ করার আর কোনো সুযোগ নাই। তবে আখলাক টিভি এখন আপনাদেরকে নিয়ে কাজ করবে, সেটা কিভাবে করবে আস্তে আস্তে আখলাক টিভি বলবে। এখন শুধু শিরোনামটা বলে দিই। আপনারা যদি আলেম ওলামাদের কাছে তওবা করেন, আপনারা যদি আলেম ওলামাদের কাছে তওবা করেন, আপনারা যদি আলেম ওলামাদের কাছে তওবা করেন, আলেম ওলামাদের কাছে সরি বলেন, আলেম ওলামাদের সাথে মিলে চলেন, তাহলে আখলাক টিভি আপনাদেরকে নিয়েও কাজ করবে। অন্যথায় আপনাদেরকে টঙ্গীর ঘটনার পর থেকে আপনাদের পক্ষে বলা তো দূরের কথা, মানে আপনাদের অন্যায়গুলোকে প্রচার না করা এটা হলো খেয়ানত। আপনাদের অন্যায়গুলোকে প্রচার করতে হবে, যেমন টঙ্গীর ঘটনাটা।
কি বুঝলেন? আপনাদের কাছে তার এই কথাটি কেমন লেগেছে? নিশ্চয়ই ভালো লাগেনি। ভালো তো লাগবেই না, কারণ তার এই কথাটি কুরআন বিরোধী কথা। আচ্ছা বলুন তো, তোবা কার কাছে করতে হয়? আল্লাহর কাছে নাকি কোনো আলেমের কাছে? এটার জন্যে তো আর দলিল দিতে হবে না। তবে কি তারা বনি ইসরায়েলিদের মতো উম্মতে মুহাম্মাদিকেও ধোকা দিতে চাইছে যে আমরাও বনি ইসরায়েলিদের মতো আলেমদেরকে রব বানাই? নাউজুবিল্লাহ। সূরা তোবার একত্রিশ নং আয়াতের প্রথমাংশে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এরশাদ করেন।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আচ্ছা হ্যাঁ আদি, তোমাদের ওলামারা যখন আল্লাহ তাআলার কোনো হালাল করা জিনিসকে হারাম বলতো অথবা কোনো হারাম করা জিনিসকে হারাম বানাই দিত, হালাল বানাই দিত, তো তোমরা ওইটাকে মেনে নিতে কিনা? বলে হ্যাঁ, তা আমরা মানতাম। আমাদের ওলামারা খোদার কালামকে বিকৃত করত এবং তারা খোদার হালাল করা জিনিসকে হারাম করে দিত আর হারাম করা জিনিসকে হালাল করে দিত, আর আমরা ওইটাকে মেনে নিতাম। তো বলে যে তো এইটাই তো এইটাই তো তাদেরকে রব মানার অর্থ। আল্লাহ তাআলার হুকুমের মোকাবেলায় তোমরা তোমাদের ওলামাদেরকে মানতেছ, তো তোমরা তোমাদের ওলামাদেরকে রব বানাইছো, আল্লাহকে রব বানাও নাই। আল্লাহকে রব সে বানাইছে যে আল্লাহ তাআলার হুকুমকে মানতেছে। যে দুনিয়ার কোনো মানুষের হুকুমকে মানতেছে সে তো আল্লাহ তাআলার হুকুমের মোকাবেলায় যাকে সে মানতেছে তাকে সে রব বানায়।